ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের যে এই ছোট্ট একটা অনুষ্ঠান, এটা যদিও ছোট আকারে মনে হয়, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি, কারণ টাইটেলটাই ব্যাখ্যা করতেছে যে একটা দেশের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে দেশটা কোন দিকে যেতে পারে তার কিছু পলিসি ডায়ালগ যেটা, সেটা এর সাথে যুক্ত। আমাদের আমি আসলে এখানে ছোট্ট করে দুই একটা কথা বলবো, যেটা সেটা হলো যে আমাদের এক্সপার্ট আছেন, উনি এ বিষয়ে ডিটেল আমাদেরকে তার জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যমে কিছু নির্দেশনা দিবেন এবং আমরা এখানে সবাই উপস্থিত হয়ে ওনার বক্তব্যের বক্তব্যগুলোকে শুনবো এবং সেক্ষেত্রে আমাদের নিজস্ব কিছু যদি মতামত থাকে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আছে যে আমরা মেইন সমস্যা অবস্থান করছি জাতীয় নির্বাচন, যেটা একটা দেশের জনগণের সম্পদ, সেই সম্পদটাকে নিয়ে আমরা কোনোভাবে সংরক্ষণ করতে পারছি না। এটা হচ্ছে আমাদের মেইন এখন বর্তমান বাংলাদেশের প্রবলেম। এবং এর সাথে হলো রাজ এটাকে সংযুক্ত করছে যে ভূ রাজনৈতিক যে মানে বাস্তবতা, সেটা হলো যে আমাদের চতুর্দিকে যারা অবস্থান করছেন তাদের বন্ধুসুলভ আচরণ সেটা হচ্ছে না, হয়তো বা হচ্ছে না। এটার কারণে আমরা হয়তো আনস্টেবল। যদি তারা ভালো বন্ধু হতো তাহলে আমরা কিন্তু আনস্টেবল হতাম না। তাদের পরিচালনা, তাদের নির্দেশনাগুলো, তাদের যে সহযোগিতা, সেগুলো যদি আমাদের সাথে সামঞ্জস্য হতো, দেশের উন্নয়নের জন্য সম্পর্কিত হতো, তাহলে কিন্তু আনস্টেবল অবস্থায় আমরা পড়তাম না এবং পরবর্তী আলোচনাগুলোরও কোনো দরকার ছিল না। সর্বোপরি নয়া বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক, তার মানে বোঝাই যাচ্ছে যে আমাদের আমরা যে অতীত বাংলাদেশ ধারণ করতাম সেটার যে ফরেন পলিসি, এই পলিসিটা ছিল টোটালি দেওয়ার, কোনোটাই নেওয়ার মতন কিছু ছিল না। প্রতিটা ক্ষেত্রে আমাদের ছিল আমরা দেব ভাই তুমি আমাকে টিকে রাখো, এটাই ছিল একটা বাস্তবতা। সেই বাস্তবতাই এখন ব্যাখ্যা করছে যে ওই পলিসি আমাদের চলবে না, আমাদেরকে হয়তো নতুন কোনো পলিসির দিকে যেতে হবে, যে পলিসি দেশের উন্নয়নে এবং দেশটাকে একটা স্টেবল কন্ডিশনে নিয়ে যায়, দেশের জনগণ তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে এবং তার অধিকার যেন তার কাছেই পৌঁছে যায়, তার খোলাভাবে কথা বলার মতন মতো যে সমস্ত তার অধিকার, স্বাধীনতা, সেটা যেন তারা সঠিকভাবে করতে পারে। এর জন্যই আমাদের এই আলোচনা অনুষ্ঠান। ধন্যবাদ সবাই।